আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, এই তুই আর তোর ভাই নেচে নেচে বালতি নিয়ে কোথায় যাচ্ছিস?
গোবর আনতে যাচ্ছি।
কি আনতে যাচ্ছিস?
গোবর আনতে।
গোবর আনতে?
হ্যাঁ।
এই গোবর দিয়ে কি হবে?
আরে কালকে তো পৌষ সংক্রান্তি, তাই গোবর আনতে যাচ্ছি।
তা গোবর দিয়ে কি হবে?
উঠোন লেপবো।
ও মা, উঠোন লেপবি নাকি?
হ্যাঁ।
এই রিক, তুই উঠোন লেপবি? পারিস?
ভাই পারে না, আমি পারি।
তুই পারিস? তাহলে চল আমিও যাব গোবর আনতে। এই দাঁড়া দাঁড়া, আমাকে নিয়ে যা নিয়ে যা।
ওয়াও, বেলুন ফাটাই ফাটাই ফাটাই। এ বাবা, আমরা তো জলে ভিজে গেলাম। এই ভাই, আমি আগে বসবো, তুই পিছনে বস। ঠিক আছে। কি ব্যাপার, সাইকেলটা তো হালকা হালকা লাগছে কেন? দেখি তো। আবে গাধা, তুই এখানে বসেছিস কেন? তুই না বললি এখানে বসতে। আরে আমি তো তোকে এইখানে বসতে বলেছি, বস তাড়াতাড়ি। আগে তো বলতি, আমি তো খালি এখানে ভিজে যাই। গমি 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 সিং গমি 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 গমি। মা মা, আজ তো পিঠে বানানো।
হ্যাঁ রে মিষ্টু, আজকে আমি সন্ধেবেলায় অনেক রকমের পিঠে বানাবো।
তাই নাকি মা?
হ্যাঁ।
দেখো, আজকে তুমি পিঠে বানাবে বলে আমি নারকেল এনেছি। মা মা, এই নারকেলটা দিয়ে না তুমি নারকেল পুলি বানাবে।
তাই নাকি? তুই নারকেল এনেছিস? ঠিক আছে দে, এই নারকেলটা দিয়ে আমি নারকেল পুলি বানাবো।
হ্যাঁ।
ওরে বাবা, কত বড় একটা নারকেল।
ঠিক আছে মা। হ্যাঁ।
এ বাবা, এটা কি? এই এটা কি? এটা তো ফাঁকা নারকেলের বাটি।
এ উল্লু বানায়া বড়।
তুই উল্লু বানালি? হ্যাঁ তুই উল্লু বানালি।
হ্যাঁ।
দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন?
ওরে বাবা,
এই মিষ্টু, এই তোরা দু ভাই বোন এখানে কি করছিস?
কি? বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি খাচ্ছিস?
হ্যাঁ।
মিথ্যে কথা বলছিস, একটু আগে তো তোদের আমি ভাত খেতে দিলাম।
আরে মা, আমরা এখানে ভাত খাচ্ছিলাম, পরে কিছু ভাত পড়ে গেছিল, সেটাই তুলছি।
তাই নাকি?
হ্যাঁ।
এঁঠোগুলো তুলছিস?
হ্যাঁ,
তা সেটা বলবি তো। আর বলছে এখানে খাওয়ার কি আছে, তোদের তো ঘরে খেতে বললাম।
তুমি দেখতেই তো পাচ্ছ ভাত খাচ্ছি। আরে রোদের মধ্যে খেতে ভালো লাগে, এখন তো ঠান্ডার দিন।
তাই রোদে বসে খেয়েছিস?
হ্যাঁ।
ও ঠিক আছে, এই জায়গাটা মুছে নিতে হবে।
হ্যাঁ, আমি মুছে দেবো।
চলো, মুছতে পারবি তো?
হ্যাঁ পারবো। মা মা, আমি অনেকগুলো বেলুন এনেছি, ভাইকে আমি একটা বেলুন দিতে চাই।
উমা তাই নাকি?
হ্যাঁ, এই নাও ভাইকে তুমি এই বেলুনটা দিয়ে দিও।
ঠিক আছে দে।
ও মা, না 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 না, এই কালারটা অনেক সুন্দর, ভাইকে এই কালারটা দেওয়া যাবে না। এই নাও, এইটা দিও। ও মা, না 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 না, এইটাও তো অনেক সুন্দর, ভাইকে দেওয়া যাবে না এটাও। এই এইটা দাও, এইটা ভালো না। আরে না না না, এটা তো অনেক সুন্দর, এটা তো।
আরে দিবি তো একটা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। এই নাও। আরে না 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 না, এটা অনেক সুন্দর কালার, আমার ফেভারিট কালার। এই নাও, এইটা নাও। আরে না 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 না, এটা অনেক সুন্দর কালার, আমি দেবই না ভাইকে।
কি ভাইকে দিবি না?
না।
তাহলে এতক্ষণ থেকে আমাকে দাঁড় করিয়ে রেখেছিস কেন দুষ্টু মেয়ে? তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া তোর হচ্ছে।
এই মিষ্টু, এই আমি না গামলার মধ্যে নারকেল ভাজা করে রেখেছি, পিঠে বানাবো বলে।
কি?
দেখ না এখন খুঁজেই পাচ্ছি না, তুই কি দেখেছিস?
না না, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না না, আমি দেখিনি।
তাহলে কে নিল বলতো?
কি জানি, কুকুরে এসে খেয়ে নিয়েছে মনে হয়।
কুকুরে খেয়েছে? এই কুকুর ঢুকবে কি করে?
হ্যাঁ। আরে দরজা দিয়ে।
দরজা দিয়ে?
হ্যাঁ।
সে তো বুঝলাম কুকুরে নারকেল ভাজা খেয়ে নিয়েছে। তা তুই এখানে কি করছিস ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আমি কিছু করছি না, আমি এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
তোর হাতে কি ওখানে দেখি?
কিছু নেই।
কিছু একটা দেখলাম, কি দেখা বলছি?
আরে নেই, আমার হাতটা ব্যথা করছে তাই।
হাত ব্যথা করছে?
হ্যাঁ।
চল তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার সুই দিয়ে দেবে।
না না বাবা, আমি ডাক্তারের কাছে যাবো।
তাহলে দেখা বলছি।
এই দেখো।
দেখেছো মেয়ের কাণ্ড, নারকেল ভাজা এনেও খেয়ে নিচ্ছে আর বলছে আমি দেখিনি। দে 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 দে,
এই নাও।
যাই যাই তাড়াতাড়ি পিঠে বানাই, না হলে দুষ্টু মেয়ে খেয়ে নিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া।